পাত্তাই পেল না বাংলাদেশ। প্রথম ম্যাচে বিধ্বস্ত টাইগাররা, দাপটে জয় পাকিস্তানের। দর্শক, লাহোরে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতেই মুখ থুবড়ে পড়ল বাংলাদেশ। শুরুটা যতটা উজ্জ্বল ছিল, শেষটা হলো ততটাই হতাশাজনক। প্রথমে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় স্বাগতিক পাকিস্তান, কিন্তু প্রথম দুই ওভারে বাজিমাত করেন বাংলাদেশের শেখ মেহেদী হাসান ও শরীফুল ইসলাম। মাত্র পাঁচ রানে সাজঘরে ফিরে যান দুই ওপেনার। ম্যাচের নিয়ন্ত্রণ তখন ছিল টাইগারদের হাতে, কিন্তু তারপরেই ছন্দ হারায় বাংলাদেশের বোলিং ইউনিট। সালমান আলী আগার ফিফটির উপর ভর করে ম্যাচে দারুণভাবে ঘুরে দাঁড়ায় পাকিস্তান। মিডল অর্ডার ব্যাটারদের সাহসী ইনিংসে শেষ পর্যন্ত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে তারা সংগ্রহ করে দুইশো এক রান। দুইশো দুই রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে টাইগাররা। টপ অর্ডার থেকে মিডল অর্ডার কারো ব্যাটেই দেখা মেলেনি দৃঢ়তার। পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয় কিংবা শামীম পাটোয়ারি কেউ দাঁড়াতে পারেনি পাকিস্তানি বোলারদের সামনে, যার ফলে ম্যাচ হেরে সিরিজের প্রথম ম্যাচেই মুখ থুবড়ে পড়ে টাইগাররা। ম্যাচ শেষে বাংলাদেশি সমর্থকদের মুখে একটাই প্রশ্ন, সিরিজের বাকি ম্যাচগুলো কি ঘুরে দাঁড়াতে পারবে বাংলাদেশ, নাকি এই সিরিজেও হবে একতরফা পাকিস্তানের দাপট? তো দর্শক, বাংলাদেশ কি পারবে কামব্যাক করতে? কি মনে হয় আপনাদের কাছে? জানিয়ে দিন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।